আজকে আবারও চলে আসছি নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আবার যাচ্ছি আমরা গ্ল্যান্ডি নদী। গ্ল্যান্ডি নদীতে মারবো না, তার পাশে পুকুরে আমরা মাছ মারবো। বাবা সামনে দিয়ে যাচ্ছে, আমি পিছন পিছন সাইকেল চালাই।
তো ভাইব্রেশনে
তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যে আমরা কয়টা মাছ পাই না পাই। আমরা সাইকেলটা রাখি এদিকে। জায়গাটা এত কচুরিপানা দিয়ে ঢাকা যে দেখি এই বাড়িতে কোনো একটা বাঁশ বা কোনো কিছু পাই নাকি। এই আমরা আগে এখানে সাইকেলটা রাখলাম, কারণ অত সাইকেল নিয়ে যাওয়ার কোনো মানে হয় না, সাইকেলটা থাকে এখানে। তারপরে আমরা মাছ মারার উদ্দেশ্যে যাব। আমরা এখানে একটা বাঁশ খুঁজতেছি, যে বাঁশ দিয়ে আমরা দেখি ওই কচুরিপানাগুলো পরিষ্কার করে তারপর মারবো।
ওই যে একটা নিয়ে আসো, দাও কাটলে নিলে হবে না।
তো বাবা ওই যে একটা কঞ্চি খোঁজার চেষ্টা করতেছে, তাতে দেখা যাক কোনো কঞ্চি পায় কি না। এটা দিয়ে হয়ে যাবে। এটাকে আমরা এখন বানাবো, একটা কোটার মতো বানাবো যাতে কচুরি পানাগুলো আমরা টান দিতে পারি।
হবে, কিন্তু মালটাকে তো বানাতে হবে।
কচুরি পানাগুলো টান দিয়ে সরায় নিব।
লাগছে এত বড় তো লাগবে।
আমরা এখন হাইটে হেঁটে যাচ্ছি। এই যে আমার হাতে কোটা আর একটা ছাতা আছে। এই যে আশেপাশের পরিবেশ। আমি আর বাবা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন উঠবো, আমরা লোকাল মাছ ধরবো এখানে, যেমন শিঙ্গি, কই এসব মাছ ধরবো। তো এই যে এগুলা জায়গা, এই যে এগুলা জায়গাতে আমরা মাছ ধরবো। এই যে কচুরিপানা এত ঢাকা যে
ওইখান থেকে ওইখান থেকে উঠতে হবে, ওই ফাঁকাটা উঠবে না।
হুম, চল যাই দেখি তো মাছ লাফানো এগুলো জায়গা তো পরিষ্কার করা যাবে না।
পরিষ্কার না করে মারা খুব কঠিন। তো বাবা পরিষ্কার করুক, আপনারা দেখতে থাকেন।
এই যে এই যে ওইটারই একটু ডান সাইডে পরিষ্কার করলেই না হবে।
আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর কারা কারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে ভালো লাগবে আমাদের। দেখা যাক, এই যে আমরা এখানেই মারবো।
এখানে জানি
এই যে একটু ফাঁকা আছে, ওখানে আর একটু ফাঁকা করে নিয়ে মারবো।
কেউ গেছে তো
তো দেখতে থাকুন আমরা কয়টা মাছ পাই না পাই।
মাছ
লাফা ওই পাশে
মাছ খাবে এখানে।
ওই যে ওই যে কই লাফায়, এই যে কি মাছ, এই যে কই,
কই লাভ
কই মারবার নাকি কয়টা?
কই মাছ মানে না অন্য মাছও খাবে, চিংড়ি না খাবে এখানে। কই আছে তার মানে তার মানে জল ওখান থেকে ওদিক থেকে ভালোই টান দিচ্ছে, মাছ দৌড় মাছের দিকে, বুঝলি? তাহলে একটা কাজ করি,
একটু পরিষ্কার করে নি খালি।
একটু পরিষ্কার করি, ওইখানটাই করো নাকি?
ফোনটা করবা,
কই তো লাফাচ্ছে অনবরত, এই যে
পরিষ্কারও করতে লাগবে না, আগে প্রথমে কটা মারি,
চলায়
বুঝছো?
একটু টানতে হবে, নাহলে হবে না।
আরে না, প্রথমে কটা মারি আগে, এই সামনে দিয়ে দিয়ে।
ওই মারা মাঝে সময় অত কোথায়, যে একটা সময় আসছি আমরা, প্রায় সাড়ে তিনটা বাজে এখন। ওই এখন এদিকে যাচ্ছে বুঝছিস, কারণ হচ্ছে ওই জলটা টান মারছে না, মাছ সব এদিকে।
এইখান থেকে যদি পরিষ্কার,
এই যে এই যে মাছ
কি মাছ হচ্ছে?
কই মাছ লাফাচ্ছে না, এই এই সাইডগুলোতে অনবরত লাফাচ্ছে। জল কতটা টান মারছে বুঝছিস, আমি তো এই অবধি গেছিলাম, এই অবধি জল ছিল।
ওই যে ওখানে লাফাচ্ছে কই।
হুম, ওইখানটা বসতে হবে,
এই জায়গাটা পরিষ্কার করলে
ওই জায়গাটা পরিষ্কার করবো, বুঝতে পারলি?
তাহলে এই দিককার মাছগুলো একটু ঢুকবে।
মাছ তো ওইখানে রাখা, ছোটোখাটো মাছ তো ভালোই লাফাচ্ছে। কোন জায়গাটা বসতে পারবো?
এই দিক চাপাই করি তাহলে এই পাশের মাছটা ঢুকবে, এদিক চাপাই করলে ওই পাশের মাছটা ঢুকবে।
নদীর জল তো দিক থেকে, ওরে বাপ, ওইখানে থাকলে মাছের ঝুলকানি, বুঝছিস?
বড় সাইজ দেখছো কইয়ের?
হুম,
এই দিকেও গেছে হাইটে। আমরা এখানে আসছি না, কইটা একটু দূরে গেছে।
অসুবিধা নেই আছে ওখানে, ওখানটায় বসে মারতে হবে। আর ওই মুখটা ওখানটায় বসে ওই জায়গাটা।
এখানটা বসে এই যে এই যে এখানেই,
হ্যাঁ, ওই এই যে জঙ্গলটা যেখানে আউল জল হয়ে আছে, তারপরে যে জায়গাটা আছে ওইটাকে টানিয়ে নিয়ে আসতে বলি, ওখানটা ফাঁকা হোক, তাহলে ওদিককার মাছগুলো ওদিকে ওই জায়গাটা আসতে পারবে, বুঝলি?
হুম ঠিক আছে।
হুম, ওই জায়গাটা তো তাহলে আমার তো দুটো ছিপ না,
হুম ওই দেখো দেখো সাইজ রে,
ভালো থাকবে,
আমার তো মনে হয় কটা কই মাছকে মাইরে নিবো নাকি।
অত যাবে না তো, তোর ওই ছিপটা হলে যেত।
ওই ওই চিপটা যাবে তো। ওই দেখো সাইজ। এই জায়গাটা পরিষ্কার করো, এই জায়গাটা। এদিকে তো লোক যাতায়াত করে না, অন্য মাছ এদিকে হয়তো খুব একটা আসবে না। জল আছে? হুম হুম হুম
ঝুঁকি
সামনেরটা না টানলে এটা আসবে না, সামনে কটা উঠাইতে লাগবে, জায়গাটা তো দিতে লাগবে ওকে। হাত দিয়ে ওঠাও, হাত দিয়ে, হাত দিয়ে সামনে কটা হাত দিয়ে ওঠাও, তারপরে এদিকে টানলে এদিকে আসবে। দাঁড়াও তো, দাঁড়াও, দাও এটা দাও, এটা আমাকে দাও, আমি ধরে রাখ। ছাড়ো ছাড়ো, এবার তুমি টানো।
এবার ওগুলো একটু টাইম
দাঁড়াও, একাই চলে আসবে সব। ওকে সামনে জায়গাটা তো দিতে লাগবে না আসার। এবার তুমি টানতে পারো ওগুলো, এবার ওগুলো আসবে। দাও,
না,
আমি নিলে হবে না, দেখো দেখো আমি আছি
গামছা তো আনা হয়নি না।
না। তুমি ভিতরে হাফ প্যান্ট নেই?
আচ্ছা, কিন্তু ভিজে যাবে
সামনেগুলো তোমাকে উঠে দিয়ে লাগবে, তারপরেই
এইখানেই যত জল।
সামনেগুলো উঠাতে লাগবে, সামনেগুলো।
এই মালগুলো না কেমন জানি,
হুম, এটা ধরো কচুরি পানাটাকে।
এই মালগুলো কচুরি পোনাগুলো নড়ে না,
ওই যে ওইটা ধরে টান মারো, তাহলে মানে সম্পূর্ণটাই চলে আসবে। ওই ওটাই চলে আসলো।
লাগেই না।
ও দূরে ফেলে দিতে লাগবে ফাঁকা জায়গা থেকে। আরও দাও, আরও দাও।
জল তো এখানে মেলা রে, বুঝলি?
দাঁড়া, ব্যবস্থা করতে হবে।
ওই শালা সিঙ্গিলা ফেল কাক করে উঠছে।
তুই একটা কাজ করিস,
কি
এখন ভিডিওটা বাদ দে, ইয়ে করিস, আমি নামবো, আমাকে জল লাঠিটা দিস. চল্লিশ কেজি ওজন,
ভাসে নাকি? ভাসে তাহলে জলটা ভরা যায় এটা। ব্যথা
কেটে তো তুই
মনে তো হইল, খাইল,
এই কোনো মাছের ধাক্কা লাগছে।
ধাক্কা লাগছে মনে হয়। এই যে কই
ড্রামটা লাগবে যে,
ড্রামটা পাই গেলি?
ড্রামটা তো ওই পাশে আছে, ওইখানে গাছে গোড়ায়।
কোন পাশে? ড্রামটা নিয়ে আসবো না?
ড্রামটা আনবি যখন, তাহলে একটু জলও আনিস এখান থেকে।
ঠিক আছে,
ড্রাম
তোমার ওদিকে রাখো।
আমার এদিকে তো জায়গা নেই।
মাছ এই যে এদিকে আসছে।
হুম, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে। ঢুকতে শুরু করছে যখন, তাহলে ঢুকবে।
যিনি বলছিলাম কেঁচো চিপটিকেই কোনো একবারে দিলে এখানে মাছটা ওই এটার জন্যই তো গোবরটা এখানে দরকার। মাছটা ছড়ানো ছিটানো না, গোবরটা থাকলে কি হবে, মাছটা আসবে।
কোথা থেকে এখানে দিয়ে বলবি
হুম, জল আছে এদিকে, আরো জল আছে নাকি?
না,
হুম,
হ্যাঁ হাত থাকবে। হুম
ওটাই ঠিক ছিল।
হুম।
হুম, থাক।
চলো হালকা ধরে ছেড়ে দিছি।
হুম, নাই তুলা বেরোয় গেছে। গল গল না মেরে এটা
মাল আছে, মালটা একটু
কই ধরছে শালা? হুম, কই এটা এসে কই
কি জানি কোনো জায়গায় আটকাইলো।
খুলে গেছে।
হুম, বসে তো খুলে গেছে।
ভালো সাইজ শিঙি। নড়িস না রে ভাই, তাহলে ভিডিও করতে পারবো না।
দেখবো
রাখো, হয়ে যাবে ভিডিও, হয়ে গেছে ভিডিও। ভিডিও
আসলে এখানে তো বাটা মোটার থেকে কিছুতেই হলো না।
বাটা ফেলা দিয়ে কেঁচো দিয়ে মারতে হবে। এই যে এই সাইজের শিঙ্গি দেখছি, যেটা এখানে হচ্ছে কালকে বেলাকোবার পুকুরে অনেকদিন পর টিকিট দিবে, লটারি মটারি নাই। আমরা আর এখানে মাছ মারবো না, কারণ এটা হচ্ছে গরু যাওয়ার রাস্তা। এদিক দিয়ে হচ্ছে গরু যাওয়া আসা করে, এটা মানুষ যাওয়া আসা করে না, গরু যাওয়া আসা করে। তো ওই পাশে গরুগুলো এখন এদিকে চলে আসবে, এই পাশে লোকজন ডাকতেছে গরুগুলাকে, তা আমাদেরকে উঠতে হবে, কারণ গরু এই পাশ দিয়ে গেলে মাছ আর খাবে না, আর আমরা থাকলে গরুও যাবে না। তাই আমরা এখন চলে যাবো এখান থেকে।
কাকা
এই যে আমরা যাচ্ছি গা, মাছ পাই নাই, আমাদের জন্য গরু আসতে পারতেছে না, মেলা সমস্যা। আমরা যাচ্ছি এখন অন্যখানে। সব নিছি, সব কেঁচো টেচো সব নিছি, দুইটা যদি ফলি মারি তাও কাজে দিবে। চলো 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 তাড়াতাড়ি, সন্ধ্যাই হয়ে গেল মাছ দেখতে দেখতে। এদিক দিয়ে পার করতে একটু চাপ হবে।
এদিক দিয়ে পার করা যাবে, একটু জল পাড়াইতে লাগবে। কাদা আছে, কাদা আছে হালকা, এ এক একটু খালি কাদা আছে, কিছু নেই আর। বেশি লেট করা যাবে না বুঝছো।
আরে জল ফট করে বৃষ্টি হয়ে গেলে পরে আবার জল হবে।
ঠিক আছে,
দশ মিনিট তো বসে দিলেই
দশ মিনিটই ফেলতে পারবো। ফলি সন্ধ্যায় খাবে? তাড়াহুড়া যাচ্ছি আমরা, এখানে একটু ফলি মাছ দেখছি, সেখানে আমাদের যাইতে লাগবে তাড়াতাড়ি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেলে আমরা কিছু দেখতে পারবো না, মাছও দেখতে পারবে না। অল্প একটু লাফায় আসতে হবে, আমরা যাবো ওইখানে। চলো যাওয়া যাক, দেখি। এদিকে সবখানে জল উঠছিল নাই, আমরা একটা শিঙ্গে একটা কই মাছ পাইছি, ওইটা নিয়ে আমরা যাচ্ছি। এদিকে কাদা আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, আমরা এদিক দিয়ে যাবো। এদিকেও কাদা আছে, এদিকেও কাদা আছে। ওই যে আসলে জায়গাটা হচ্ছে মনে হয় জল পার হয়ে যেতে লাগে নাকি।
হুম, ওদিক থেকে তখন তো জল পাড়াইতে হবে না। কোথায় বসছিলাম আমরা?
আমরা ওদিকে বসছি, ওই যে এখানে বসছি, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা
হুম,
আমরা চলে আসছি। কিন্তু কাদা তো একটু লাগবে বুঝছো। এই যে জায়গাটা, আমরা এখন মাছ ধরবো। আরো চার পাঁচ দিন পর এগুলো শুকায় যাবে, কিন্তু চার পাঁচ দিন পর মাছও থাকবে না। এটা তো একটা ডোবার মতো, ওই যে ওই যে,
হ্যাঁ ওইটা না, যেটাতে মাছ আছে ওটা দিকে।
আরে হ্যাঁ, যেটাতে মাছ আছে সেটাতে যাবো।
এইটা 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 এইটা
হ্যাঁ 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 হ্যাঁ,
জল পাড়াইতে হবে। ঠিক
এটাই তো, এই মাছ রাখা হয়ে যাচ্ছে এখন।
নিচে ডাইরেক্ট আসবে তো।
দেখো হ্যাঁ কতটুকু জল আছে কে জানে।
জল নাই তো
আগে জায়গাটার উদ্দেশ্যে আসছিলাম সেখানে তো যাওয়া গেল না, জল পাড়া যেতে লাগবে।
রাস্তাটাও কি না
আমরা এখানে দেখলাম অন্ধকারও হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। এই যে কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার, কারণ আমরা অনেক কাদা টাদা পাড়া টাড়ায় আসছি, তাই বাড়ি চলে যাব এখন, আর থাকবো না।
ম্যাক্সিমাম জল তো ওখানে, ওইটার লেভেলেরই জল, আমার লাগে নাকি কি জানি।
ঠিক আছে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।
করলাম
টাটা, সবাই ভালো থাকবেন।
কই নাই গেল মাছ সিঙ্গি।